আজকে ভিডিওটা দেখবেন, আপনার জীবন খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হিসাবে এটা কাজ করবে। আজকে ভিডিওটা দেখবেন, আপনার সন্তানরা বাঁচতে পারবেন। আজকে ভিডিও যখন আপনি দেখবেন, আপনার পরিবারের লোক বাঁচতে পারবে। আপনার ভিডিওটি যখন দেখবেন আজকে, আপনার সন্তানরা বাঁচতে পারবে। বারবার বলছি ভাই, বিশ্বাস করেন, আজকে ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই দেখেন, এটা কিন্তু অরিজিনাল, আপনি কিন্তু ডুপ্লিকেট মনে করবেন না। হ্যাঁ, এই যে আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি, এই যে এই দেখেন, এই দুটা জিনিসের দাম নিয়েছিল আমার পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা আমি ফেলে দিলাম, পঞ্চাশ টাকা আমি নিচে ঢেলে দিলাম। এই পঞ্চাশ টাকার বিনিময়ে কী হলো জানেন? বারো মিনিট বারো মিনিট চব্বিশ মিনিট আমার জীবনে বেঁচে গেল। আর এই যে পঞ্চাশ টাকা যে আমি ব্যবহার করতাম, আমার জীবন থেকে চব্বিশ মিনিট চলে যেত। এই দুটা জিনিসের মধ্যে এরকম পরিমাণ ক্ষতিকর জিনিস আছে, যেটা ইউজ করার কারণে এক একটা জিনিস আমাদের জীবন থেকে বারো মিনিট করে কেড়ে নেয়। আমি যদি পঞ্চাশ টাকা এখন খেতাম, তাহলে আমার জীবন থেকে চব্বিশটা মিনিট সরে যেত। বিশ্বাস করেন, এটা আমার কথা না, এটা বিজ্ঞানীদের কথা। এটা গুগলে সার্চ দেন, আপনি ভালো জায়গায় গবেষণা করে দেখেন, এ বিষয়ে আপনারা জানতে পারবেন। হয়তো আপনারা জানেন না। আপনার সন্তানকে বাট আপনি বা আপনার পরিবারে যে কোনো একটা অনুষ্ঠানে, যে কোনো একটা আয়োজন, এই যে কোক, সেভেন আপ এই জিনিসগুলো ইউজ করেন, এগুলো সম্পূর্ণ আপনাকে বর্জন করতে হবে। নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, নিজের এই মূল্যবান জীবন থেকে আপনি প্রতিটা কোকে বারোটা মিনিট থাকে আপনি সরে নিয়ে যাচ্ছেন। আমি দয়া করে আপনাদের হাত জোর করে রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা আপনারা অবশ্যই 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 শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা আপনাকে সবাইকে জানানোর ব্যবস্থা করে দেন, কারণ একটি মানুষের জীবনের বারোটা মিনিট অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটি সময়। প্লিজ আজকের ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। আমি যে কথাগুলি বললাম সেটা আমার মনের কথা না, সে কথার সত্য কথা, বাস্তব কথা আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করলাম। এই কথাগুলি বিশ্লেষণ আপনারা হয়তো আমরা বুঝতে পারেন। হ্যাঁ, একটা সময় এই বিষয়গুলো আমি জানতাম না, একটা সময় এগুলো আমি ইউজ করতাম। এগুলো বিষয় নিয়ে যখন জানতে পেরেছি, এগুলো নিয়ে আমি ছোটোখাটো গবেষণা করেছি, এগুলোর মাধ্যমগুলো আমি সুন্দর মতন জানার চেষ্টা করি, যেটা জানতে পেরেছি জীবন থেকে হয়তো কতটি সময় ক্ষতি করেছি, কতটি সময় নষ্ট করেছি, তা নিয়ে এখন আফসোস হচ্ছে। এই জিনিসগুলি আমরা কেন খাবো? এগুলো বলতে পারেন আপনি বিষ, আমরা জানা সত্ত্বে কেন আপনার বিষ ইউজ করব? আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, তাহলে আপনাকে আরও প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাই দিব। আমি তার মধ্যে আপনাদের একটু বলে যাই, আপনি একটি কোক নেন, আপনি একটি কোক নিয়ে একটি পুরান একটি লোহার মধ্যে দেখেন ঢালেন, এই পুরান লোহাটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে বুঝেন এটার মধ্যে কী পরিমাণ কেমিক্যাল মিশানো আছে। আর এই কেমিক্যালটা যখন আমরা খাবো, আমাদের ভিতরে যায়, তখন কি অবস্থা হয় সে বিষয়ে কি আপনার কোনো ধারণা আছে? সে বিষয়ে কি আমার কোনো ধারণা আছে? প্লিজ সচেতন হন ভাই, একটু সচেতন হন, একটু সচেতন হন। আপনি সচেতন হন, অন্যকে সচেতন করেন। কোকোকোলাকে না বলেন, এই ড্রিঙ্কস জাতীয় জিনিসকে না বলেন। প্লিজ একটু রিকোয়েস্ট আমার রাখুন, যত পারেন শেয়ার করে দেন, যত শেয়ার করবেন তত আপন মানুষগুলি ভালো থাকবে।